নারীদের পেট হচ্ছে এটা খনির মতো খনি আপনারা কি তেলের খনির নাম শুনেছেন তেলের খনি গ্যাসের খনি কয়লার খনি সোনার খনি হীরার খনি এই খনিগুলোর মতো আমাদের মা বোনদের পেটগুলো খনি এই মা বোনদেরকে যদি আমরা কোরআন শিখাই হাদিস শিখাই ইসলামী সাহিত্য পড়তে দেই ইসলামী তাহাদিব তামাদুন শিষ্টাচার ভদ্রতা যদি তাদেরকে শিখাই কোরআন সন্নার আলোকে যদি তাদেরকে আমরা যত্ন নেই তাহলে এই নারীদের পেট থেকে বড় বড় আল্লাহর ওলি বের হবে আলোকিত মানুষ বেরোবে হাফেজে কোরআন বেরোবে মুফাসির কোরআন বেরোবে আর এই একই নারীকে যদি আমরা কোরআন শিক্ষা না দেই ইসলাম শিক্ষা না দেই এই নারীদের পেট থেকে বড় বড় চাঁদাবাজ আর টেন্ডার বাজ বেরোবে চিল্লায় বলি ঠিকা এদের পেট থেকে বেরোবে বড় বড় দুর্নীতিবাজ যারা দেশের টাকা হাজার কোটি টাকা পাচার করে দেয় বিদেশে এরকম আছে নারীদের পেটটা খনি যত্ন নিতে হবে এদেরকে কোরআন দিয়ে দিয়ে আল্লাহ নারীদেরকে কাচের গ্লাসের সাথে তুলনা করা হয়েছে আপনাদের বাসায় কাচের গ্লাস আছে না কথা বলতে হবে উত্তর দিতে হবে আওয়াজ করে বাঘের মতো আপনাদের বাসায় কাচের গ্লাস আছে এই কাচের গ্লাস আসতে ধরতে হয় আসতে রাখতে হয় পরিষ্কার করতে চাইলে পরিচ্ছন্ন করতে চাইলে খুব স্মুথলি রাখতে হয় স্মুথলি ধরতে হয় জোরা জোরি করলে গ্লাস ভেঙে যায় এখানে কি ভাই তোমাদের কি সমস্যা মাহফিলটা সুন্দরভাবে হোক তোমরা কি চাও এ দুনিয়াতে যা দেখা যায় সব সম্পদ আরে সম্পদের মধ্যে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে নেককার নারী তাই বোনদেরকে যেন আমরা কোরআন সুন্নার পথে আসার সুযোগ করে দেই তাদেরকে যেন ইসলামী লেকচার পড়ার সুযোগ করে দেয় ইসলামী বই পড়ার সুযোগ করে দেই ইসলাম বলেছে খৈরুকুম্মান বিল উংসা যে ঘরের প্রথম সন্তান কন্যা ওই ঘরটারে বরকত দিয়ে ভরে দেয় কে আপনাদের ঘরে সর্বপ্রথম মেয়ে হয়েছে কার কার দেখি প্রথম মেয়ে কার মাসা আমারও দুই মেয়ে আপনার দুই মেয়ে মার্শাল হাত নামান চড়াঙ্গার ভাইরা হাত তো এই ঘরগুলো বরকুতময় আল্লাহ রাসুসের তিন ছেলে ছিল একজনও বেঁচে ছিল না আল্লাহ নিয়ে গেলেন ছোটবেলায় চার মেয়ে ছিল ওনারা বেঁচে ছিলেন রোকাইয়া জাইনাব উম্মি কুলসুম আর ফাতেমা আওয়াজ করে পড়েন সুবাহান আল্লাহ ফাতেমা রাদি আল্লাহ চালানহাকে আল্লাহ রাসুসাল ইসলাম খুব বেশি ভালোবাসতেন আল্লাহ রাসুসাল ইসলাম বলতেন ফাতেমা তু বিদি ফাতেমা আমার কলিজার টুকরা যে ফাতেমারে কষ্ট দেয় সেজন্য আমি নবীকে কষ্ট দেয় আর যে ফাতেমার মুখে হাসি ফুটায় সেজন্য আমি বিশ্বনবীর মুখে হাসি ফুটাই সুবাহন আল্লাহ রাসুল ইসলাম কোন সফরে গেলে সব শেষে ফাতেমা রাদি তা আলা আনহার সাথে দেখা করে যেতেন আবার সফর থেকে যখন আল্লাহ রসুলাম ঘরে ফিরতেন তখন এসেই আল্লাহ রাসুল ইসলাম ফাতেমা রদি আল্লাহ আনহার আনহার সাথে দেখা করতেন নারীদেরকে খুব ভালোবাসতেন বলতেন রিফকাম বিল কাওয়ারির কাচের গ্লাসের সাথে আল্লাহ রাসুল নারীদেরকে তুলনা দিয়েছেন কাচের গ্লাস যেমনে আস্তে রাখি আস্তে ধরি আস্তে উঠাই আমাদের মা বোনদের সাথে যেন আমরা খারাপ আচরণ না করি আমরা যেন মেজাজ না দেখাই আমরা যেন মুচকি হাসি দিয়ে কথা বলি এদিকে বিবাহিত আছেন কারা কারা আজকে দেখি বিবাহিত এই ছোট বাচ্চারা তোমরা হাত তুলো না আবার মাসা হাত নামান আপনারা বাসায় রাগারাগি করেন না তো ভাবিদের সাথে রাগারাগি করবেন না আপনার ব্যাপারে ভাবিদের কাছ থেকে আল্লাহ তালা সার্টিফিকেট নেবেন হয় রুকুম হয় রুকুম লেহালি তোমাদের মধ্যে আল্লাহর কাছে ওই ব্যক্তি সবচেয়ে সেরা যে তার স্ত্রীর কাছে সেরা এজন্য স্ত্রীর সাথে ভালো আচরণ করবেন মুচকি হাসি দিয়ে কথা বলবেন আল্লাহ রাসুল বলেছেন তাবাসুমুকা ফি ওয়াজি আহিকা সাদাকা ইউর স্মাইল টু ইউর ব্রাদা ইটস এ চ্যারিটি তুমি তোমার ভাইয়ের দিকে তাকিয়ে যে মুচকি হাসি দাও ওই মুচকি হাসি দিলেও সৎকার সব দেয় কে আপনি স্ত্রীর সাথে মুচকি হাসবেন সব আসে নাই স্ত্রীকে ভালোবাসার কথা শোনাবেন সব আসে নাই এমনকি আল্লাহর হাবিব বলেছেন অফি বোদা দেখুন সদাকা তোমরা শীতের রাতে স্বামী স্ত্রী যখন এক কম্বলের নিচে সময় কাটাও ওই সময়গুলোর জন্য তোমার আমল নামায় দিয়ে ভরে দেয় কে এজন্য আজকে থেকে মুচকি হাসি দিয়ে কথা বলবেন আগে সালাম দিবেন স্ত্রীকে আগে সালাম দিতে রাজি আছেন তো আল্লাহ ইসলাম ওনার স্ত্রীদেরকে আগে সালাম দিতেন আম্মাজান আয়েশা বললেন এত বছর বিশ্বনবীর সাথে সংসার করলাম একদিন আল্লাহ রাসু ইসলামকে আমি আগে সালাম দিতে পারি নাই মাঝে মাঝে লুকিয়ে থাকতাম যে আজকে আগে সালাম দিব কিন্তু আল্লাহ রাসুল্লাহ ইসলাম এশার নামাজ পড়ে যখন ঘরে ঢুকতেন ঘরে ঢুকার অনেক আগ থেকে আম্মাজান আয়েশাকে বলতেন আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাক এজন্য আমরা যেন বেশি বেশি সালাম দেই তো একজন নারী বরকতময় কিনা আমরা বুঝবো তার প্রথম সন্তান যদি কন্যা তার মানে কন্যা আসলেই ঘরে বরকত না নাই আছে কন্যাকে যখন শিক্ষা দান করবেন ভালো পাত্রের হাতে তুলে দিবেন তখন ওই কন্যা বাবার জন্য জান্নাতের দরজা খুলে দেয় সুমানাল্লাহ পড়তে পারলেন না এরপর সে যখন কারো স্ত্রী হয় তার কাছ থেকে আল্লাহ তালা সার্টিফিকেট নেয় স্বামীর ব্যাপারে তারপর যখন সন্তান সম্ভব হয় অনেক নারী বাচ্চা ডেলিভারি করতে যেয়ে মারা যায় সন্তান ডেলিভারি করতে যেয়ে যে নারী মারা যায় ওই নারীদেরকে দিন আল্লাহ শহীদদের কাতারে দিবেন আর যদি সেই সালামাতে বাচ্চা ডেলিভারি করতে পারে তাহলে ইসলাম বলে আল তাহতা তুদামি উম্মা হা ও দুনিয়ার পুরুষেরা শোনো তোমাদের পায়ের নিচে থাকে জুতা জুতার নিচে থাকে বালু আর এক একটা মায়ের পায়ের নিচে থাকে তার ছেলে মেয়েদের জান্নাত পড়েন সুবাহ আল্লাহ জান্নাত ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ আমার তোমারই পদ তোলে রয়েছে জান্নাত সুবাহ পড়েন আচ্ছা এই দুনিয়াটাকে যদি একশোবার আমরা বিক্রি করে দেই ওই বিক্রির টাকা দিয়ে জান্নাতের একটা টেবিলের দাম হবে এই দুনিয়াকে হাজারবার বিক্রি করে দিলে যে টাকা পাওয়া যাবে ওই টাকা দিয়ে যদি জান্নাতের একটা চেয়ার কিনতে চাই ওই চেয়ারের দাম হবে তাহলে যে মায়ের দুইটা নিচে আল্লাহর আটটা জান্নাত পরে আছে ওই আটটা জান্নাতের ওই পা দুইটার দাম কত রাসুজাহ ইসলাম বলেছেন কথা আটা ঝিল দেখ তুমি তোমার গায়ের চামড়া কেটেও যদি মায়ের পায়ের জুতা বানিয়ে দাও তাহলে ছোটবেলায় যে দুধ খেয়েছ এক ঢুক দুধের শোধ দিন আদায় হবে না চিল্লা এখন আল্লাহ মায়ের ধার দুধের কাটিয়া গায়ের চাম দামলে শোধ হবে না এমন হবে কেউ হবে না আমার মাহা ঠিক কিনা এজন্য মা বাবা যাদের বেঁচে আছে আমরা যেন মা বাবার কাছ থেকে দোয়া নেই পীর সাহেবের কাছে যদি দোয়া নিতে যান দোয়া কবুল হতেও পারে নাও হতে পারে গোটা বিশ্বের সব পীর সাহেব যদি এক গ্লাস পানির মধ্যে দোয়া পরে ফু দেয় গোটা বিশ্বের সব ইমাম সাহেব যদি খতিব সাহেব যদি এক গ্লাস পানির মধ্যে দোয়া পরে ফু দেয় আর আপনার আম্মা শুধু সুবাহ আল্লাহ বলে যদি আরেক গ্লাস পানির মধ্যে ফু দেয় আপনার মায়ের দোয়াটা মুহূর্তে আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে এই জন্য আব্বা আমার দোয়া নিতে রাজি আছি তো যাদের আব্বা আম্মা বেঁচে আছে আল্লাহ যেন হায়াত দ্বারাজ করে আমরা পুড়ি আমিন যারা আমরা আমাদের আব্বা আম্মা আমাদের বটবৃক্ষগুলোকে হারিয়েছি তাদের কবর আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিকে আমরা পড়ি আমিন